হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অরুর সংসার পর্ব ৫, লেখিকা তানহা ইসলাম নিশিকথা। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিতে পারেন, কারণ এই গল্পের সাথে লেখার কোনো মিল পাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের আজকের আলোচনার বিষয় সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের ক্ষেত্রসমূহ। সমাজকর্ম পদ্ধতি হল সমাজকর্মের সমস্যা সমাধানের একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। বর্তমানে এটি একটি সাহায্যকারী পেশা। বৈজ্ঞানিক জ্ঞান, মানব হিতৈষী দর্শন এবং সমাজকর্ম দক্ষতা ও মূল্যবোধ এর ভিত্তি। যেসব পন্থায় ব্যক্তি, দল ও জনসমষ্টির সমস্যা দূর করা হয় তাদের সমাজকর্ম পদ্ধতি বলা হয়। সমাজ কল্যাণ ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি গুরুত্ব অত্যাধিক। এর আসল উদ্দেশ্য হল সমাজের মানুষের সার্বিক কল্যাণ ও উন্নয়ন সাধন করা। সুতরাং সমাজের মানুষের সমস্যা সমাধান করার জন্য সমাজকর্মে বিশেষ কিছু পদ্ধতি ব্যবহৃত হয়। বর্তমানে সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের ক্ষেত্রে ব্যাপক বিস্তৃত। সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের ক্ষেত্রসমূহ। বর্তমান সমাজকর্ম কতগুলো পদ্ধতি নির্ভর একটি ব্যবহারিক সামাজিক বিজ্ঞান। অর্থাৎ সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য কতগুলো সুনির্দিষ্ট পদ্ধতি প্রয়োগ করা হয়। বিভিন্ন পদ্ধতিসমূহের অনুশীলন ক্ষেত্রে গঠিত। নিম্নে এ তিনটি দিক আলোচনা করা হলো। এক, সমাজের অনগ্রসর শ্রেণীর কল্যাণে সেবা প্রদান। সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের একটি প্রধান ক্ষেত্র হল সমাজের অনগ্রসর শ্রেণীর কল্যাণে সেবা প্রদান। সমাজের অনগ্রসর শ্রেণীর আর্থসামাজিক উন্নয়নেরই প্রধান লক্ষ্য। ব্যক্তি ও গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণ। অস্বাভাবিক ও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার ব্যক্তি এবং গোষ্ঠীকে সংরক্ষণ করা সমাজকর্ম অনুশীলনের বৃহৎ ক্ষেত্র বলে বিবেচিত। যেমন বিভিন্ন রাজনৈতিক সংঘাত কিংবা যুদ্ধাহত অক্ষম সৈনিক এবং প্রাকৃতিক দুর্যোগের শিকার দুর্গতদের সেবা প্রদান। উন্নয়নমূলক সাংস্কৃতিক সেবা প্রদান। সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের একটি বৃহৎ ক্ষেত্র হল সমাজের শিশু, কিশোর, যুবক এবং প্রবীণদের স্বার্থ সংরক্ষণে উন্নয়নমূলক এবং সাংস্কৃতিক সেবা প্রদান।
উল্লেখিত তিনটি বৃহৎ ক্ষেত্র ছাড়াও সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের ব্যাপক ক্ষেত্র রয়েছে, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি অনুশীলন করা হয়। সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের প্রধান ক্ষেত্রসমূহ নিম্নে তুলে ধরা হলো। ১. সামাজিক সেবা, সামাজিক সাহায্য, সামাজিক বীমা, পারিবারিক সেবা, প্রবীণ কল্যাণমূলক সেবা, শিশু কল্যাণমূলক সেবা, মানসিক স্বাস্থ্যসেবা, নারী উন্নয়নমূলক কার্যক্রম, স্বাস্থ্য ও চিকিৎসা সেবা, সংশোধনমূলক কার্যক্রম, যুদ্ধকালীন সেবা, ভিক্ষুক পুনর্বাসন কার্যক্রম, যুব উন্নয়ন ও বিনোদন সেবা কার্যক্রম, কর্মসংস্থান সেবা, পতিতা পুনর্বাসন কার্যক্রম, গৃহায়ন সেবা, মাদকাসক্ত পুনর্বাসন কার্যক্রম, আন্তর্জাতিক সমাজসেবা কার্যক্রম, জাতীয় সমাজসেবা কার্যক্রম, জনসমষ্টির কল্যাণমূলক সেবা, বস্তি উন্নয়ন কার্যক্রম, শহর উন্নয়ন কার্যক্রম ইত্যাদি। সমাজকর্ম পদ্ধতিগুলোর সরাসরি প্রয়োগ। উল্লেখিত ক্ষেত্রে আধুনিক সমাজকর্মের মৌলিক পদ্ধতি ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম, জনসমষ্টি সংগঠন এবং জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি প্রয়োগ করা হয়। তাছাড়াও সরকারি জনকল্যাণ বিভাগ, পরিবার ও শিশু কল্যাণ এজেন্সি, দত্তক কেন্দ্র, বসতি কেন্দ্র, গোষ্ঠী কেন্দ্র, যুব সংস্থা, পঙ্গু ও প্রতিবন্ধী প্রশিক্ষণ, সামাজিক প্রতিবন্ধী, নারী উন্নয়ন প্রভৃতি খাতে সমাজকর্মের মৌলিক পদ্ধতিসমূহ সরাসরিভাবে প্রয়োগ করা হয়। যেসব সংগঠন সমন্বিত এবং যৌথ সেবামূলক কার্যক্রম পরিচালনা করে মৌলিক পদ্ধতিসমূহ সেসব সংগঠনও প্রয়োগ করা হয়, যেমন জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের বিশেষায়িত সংস্থা UNICEF, Red Cross, Red Crescent প্রভৃতি আন্তর্জাতিক সংস্থা সমাজকর্ম পদ্ধতিসমূহের প্রয়োগক্ষেত্র হিসেবে বিবেচিত। সহায়ক হিসেবে প্রয়োগক্ষেত্র। অনেক সংস্থায় সংগঠনের মূল লক্ষ্য অর্জনের ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতিসমূহ সহায়ক হিসেবে প্রয়োগ করা হয়। যেসব খাতে সহায়ক কার্যক্রম হিসেবে সমাজকর্ম পদ্ধতিগুলো প্রয়োগ করা হয় সেগুলোর মধ্যে রয়েছে স্কুল, ক্লিনিক, হাসপাতাল, কিশোর আদালত ও সাধারণ আদালত, বৃত্তিমূলক প্রশিক্ষণ ও পুনর্বাসন কেন্দ্র, গৃহোন্নয়ন কর্তৃপক্ষ, গবেষণা ও স্বাস্থ্যসেবা ফাউন্ডেশন প্রভৃতি প্রতিষ্ঠান। পেশাদার সমাজকর্মের প্রয়োগ ক্ষেত্র। উন্নত বিশ্বে পেশা হিসেবে সমাজকর্মের ব্যাপক প্রসার ঘটেছে, যার ফলে সমাজকর্ম পদ্ধতি প্রয়োগের নতুন নতুন ক্ষেত্র সৃষ্টি হচ্ছে। এই ক্ষেত্রগুলো হলো: ১. ব্যবসা প্রতিষ্ঠান এবং শিল্প কারখানার সমাজকর্ম, বয়স্কদের জন্য সেবা, মাদকাসক্তি রোধ, সংখ্যালঘুদের সেবা, গ্রামীণ সমাজকর্ম, বিদ্যালয় সমাজকর্ম, শারীরিক ও মানসিক স্বাস্থ্যসেবা সমাজকর্ম, পুলিশ সমাজকর্ম, সেনাবাহিনীর সমাজকর্ম প্রভৃতি। জনসমষ্টির বিশেষ প্রয়োগক্ষেত্র। ব্যক্তি ও সামাজিক দলের জন্য প্রত্যক্ষ সেবা প্রদান না করলেও বিভিন্ন প্রতিষ্ঠানের পরিকল্পনা প্রণয়নে এবং অর্থায়নে সামাজিক জনসমষ্টি সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। জনসমষ্টির অন্তর্গত বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের পরিকল্পনা প্রণয়ন এবং আর্থিক সাহায্য দানের ক্ষেত্রে জনসমষ্টি সংগঠন পদ্ধতি প্রয়োগ করা হয়, যেমন জনসমষ্টি সমাজ কল্যাণ পরিষদ, কমিউনিটি চেস্ট, জাতীয় সমাজ কল্যাণ পরিষদ প্রভৃতি। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উল্লেখিত ক্ষেত্রগুলোতে প্রধান কাজ সমাজকর্ম পদ্ধতিসমূহ অনুশীলন করা হয়। তবে উল্লেখিত ক্ষেত্রসমূহ ছাড়াও শিল্প কারখানায় শ্রমিকদের কল্যাণ, জনগণের জন্য চিত্তবিনোদন কেন্দ্র, সমাজকর্মীদের নিয়োগ করার ফলে সমাজকর্ম পদ্ধতিসমূহ। এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিতে পারেন, কারণ এই গল্পের সাথে লেখার কোনো মিল পাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের আজকের আলোচনার বিষয় সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের ক্ষেত্রসমূহ। সমাজকর্ম পদ্ধতি হল সমাজকর্মের সমস্যা সমাধানের একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। বর্তমানে এটি একটি সাহায্যকারী পেশা, বৈজ্ঞানিক জ্ঞান, মানব হিতৈষী দর্শন এবং সমাজকর্মের দক্ষতা ও মূল্যবোধ এর ভিত্তি। যেসব পন্থায় ব্যক্তি, দল ও জনসমষ্টির সমস্যা দূর করা হয় তাদের সমাজকর্ম পদ্ধতি বলা হয়। সমাজ কল্যাণ ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি গুরুত্ব অত্যাধিক। এর আসল উদ্দেশ্য হলো সমাজের মানুষের সার্বিক কল্যাণ ও উন্নয়ন সাধন করা। সুতরাং সমাজের মানুষের সমস্যা সমাধান করার জন্য সমাজকর্মে বিশেষ কিছু পদ্ধতি ব্যবহৃত হয়।
বর্তমানে সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের ক্ষেত্রে ব্যাপক বিস্তৃত। সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের ক্ষেত্রসমূহ। বর্তমান সমাজকর্ম কতগুলো পদ্ধতি নির্ভর একটি ব্যবহারিক সামাজিক বিজ্ঞান। অর্থাৎ সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য কতগুলো সুনির্দিষ্ট পদ্ধতি প্রয়োগ করা হয়। বিভিন্ন পদ্ধতিসমূহের অনুশীলন ক্ষেত্রে গঠিত। নিম্নে এর তিনটি দিক আলোচনা করা হলো। এক, সমাজের অনগ্রসর শ্রেণীর কল্যাণে সেবা প্রদান। সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের একটি প্রধান ক্ষেত্র হল সমাজের অনগ্রসর শ্রেণীর কল্যাণে সেবা প্রদান। সমাজের অনগ্রসর শ্রেণীর আর্থসামাজিক উন্নয়নেরই প্রধান লক্ষ্য। ব্যক্তি ও গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণ।